শীতকাল বেনারসের জন্য একটা দারুণ সময়, আর আমরা তাই আজকে ইন্ডিগোতে করে চলে গেছিলাম সোজা Varanasi, মহাদেবের শহর, আমাদের সকলের প্রিয় শহর। Sarnath ঘুরলাম, আরও অনেক কিছু করলাম প্রথম দিন। প্রথম দিনটা আপনাদের সবার সঙ্গে ভাগ করে নিচ্ছি আমাদের Varanasi এপিসোড 1-এ। আর দিনের শেষে অবশ্যই থাকছে গঙ্গা আরতি। চলুন আর দেরি না করে শুরু করা যাক বেনারস সিরিজ।
গুড মর্নিং সকলকে। আর পেছনে ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছেন আছি আমাদের কলকাতা এয়ারপোর্টে। আর আমরা আজকে যাচ্ছি বেনারস। অলরেডি থাম্বনেল দেখেই আপনারা বুঝে গেছেন বেনারস যাচ্ছি। আমাদের বোর্ডিং টাইম হচ্ছে সকাল 10টায়, 9:30।
9:30 আর ফ্লাইটটা হচ্ছে 10।
হ্যাঁ, ফ্লাইট হচ্ছে 10টা। তো এখন ঘড়ির কাঁটায় 9টা। যা সিকিউরিটি চেকিং হলো। একদম নতুন সিরিজ, পুরোটা দেখবেন, হেভি মজা হবে। যা যা করবো সব দেখাবো। আর এই সিরিজে মানে বেনারসটাকে তো এই শীতকালে চুটিয়ে ঘোরানোই হবে আপনাদেরকে, আর তার সঙ্গে অনেক খাওয়া দাওয়া মজা থাকবে। তো পুরো সিরিজটা দেখুন, নতুন যারা দেখছেন।
আর তার সাথে আমরা অযোধ্যাও যাব, রাম মন্দির দেখতে।
হ্যাঁ, অযোধ্যা যাবো, অযোধ্যার একটা সিরিজ থাকবে। তো একদম মানে ফাটাফাটি একটা সিরিজ হতে চলেছে, পাশে থাকুন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করুন। আর এবারে আমাদের সঙ্গে আমার দুজন বন্ধু থাকছে, মানে হাজব্যান্ড ওয়াইফ, তারা আমার বন্ধু আর বন্ধু স্ত্রী। তো সবাই মিলে বেশ চুটিয়ে মজা করা যাবে। চলুন শুরু করা যাচ্ছি Varanasi ব্লগ।
আমাদের সিকিউরিটি চেকিং হয়ে গেছিল, আর এবারে প্লেনে যাওয়ার জন্য অপেক্ষা শুরু। আর সত্যি কথা বলতে গেলে বেনারস যাব ভাবলেই মনটা কেমন আনন্দে উদ্বেল হয়ে যাচ্ছিল। আমরা বাসে করে উঠে রওনা দিলাম আমাদের প্লেনের দিকে। আজকে আমরা ইন্ডিগোর উড়ান করে চলে যাব Varanasi. একটা কথা বলা ভালো, এখন কিন্তু ইন্ডিগোর যে মাঝখানে যে লেট হচ্ছিল বা ক্যান্সেল হচ্ছিল ফ্লাইটটা, সেটা অনেকটাই ইমপ্রুভ করে গেছে। আর আমরা ধীরে ধীরে আমাদের প্লেনে উঠে আমাদের নির্ধারিত জায়গায় বসে পড়লাম, আর প্লেন আমাদের পৌঁছে দিল Varanasi.
Welcome to Varanasi. বেনারসে আমরা এসে গেছি। আর আমরা এখন এয়ারপোর্ট থেকে জাস্ট বেরিয়ে একটা ট্যাক্সি নিয়ে প্রসিড করছি হোটেলে।
বেনারসের বাইরে থেকে আমরা ক্যাব নিয়ে নিলাম এবং আমাদের টোটাল 800 টাকা পড়েছিল এয়ারপোর্ট থেকে হোটেলে যাওয়ার। আর রাস্তাটা কিন্তু খুব সুন্দর ছিল। আমরা আজকে কোকো কাবানা বলে একটি হোটেলে উঠবো, যেটি গোধুলিয়া থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত। জায়গাটা একটি কলোনির মধ্যে থাকাতে ফাঁকা, কিন্তু খুব সুন্দর হোটেল। আমি হোটেলের পুরো ডিটেলস পরে আলাদা করে ভিডিও করব। চলুন রাস্তাটা এনজয় করা যাক। রাস্তাটা কিন্তু অত্যন্ত সুন্দর।
আমাদের হোটেল কোকো কাবানাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। হোটেলটা কিন্তু খুব সুন্দর এবং এখানে কিন্তু থাকলে মন প্রাণ জুড়িয়ে যাবে। আমরা বুকিং করেছিলাম booking.com থেকে। আমি এই হোটেলের ওপরে আলাদা একটা ভিডিও করব। ওনারা রুদ্রাক্ষের মালা পরিয়ে স্বাগত জানায়, যেটা আমার ভীষণ ভালো লেগেছিল। আমরা ছিলাম 402 নম্বর ঘরে। আমি ছোট্ট করে একটা রুম ট্যুর দিচ্ছি, কারণ এরপরে এই হোটেলের উপরই থাকবে একটা গোটা ভ্লগ। ঢুকে বিশাল বড় একটা সিটিং কাম খানিকটা মিনি কিচেন টাইপের রুম, বিশাল সোফা। এখানে আপনি দেখেন মিনি কিচেন টাইপের, যেখানে আপনারা চা কফি করতে পারেন এবং আপনারা খুব সুন্দর আপনাদের নিজেদের টাইম কাটাতে পারেন। আর তারপরে ভেতরে আরেকটা লাগোয়া ঘর, দুখানা এয়ার কন্ডিশন ছিল, যেটা আমি ফার্স্ট টাইম দেখলাম। বিশাল বড় রুম। আর এখানে ছিল একটা খুব সুন্দর ব্যালকনি। ব্যালকনি থেকে আশেপাশের ভিউটাও কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা এবং তার সঙ্গে ওরা welcome cookies দিয়েছিল। আমরা অল্প স্বল্প লাঞ্চ করে ডিসাইড করলাম আর সময় নষ্ট না করে চলে যাব।
ভরসা করছি এই ভিডিওটা করে অনেকেরই খারাপ লাগবে।
হোটেলটা ভেজিটেরিয়ান হোটেল, কিন্তু খাবার ভীষণ সুস্বাদু।
তুমি কোনো কোনো কোনো
যাই হোক, আমরা খেয়ে দিয়ে একটা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের আজকের প্রথম উদ্দেশ্য বা গন্তব্য Sarnath এর দিকে। আর আজকে আমাদের সঙ্গে আমি এবং মধুমতী এবং তার সঙ্গে আমার বন্ধু এবং বন্ধুর স্ত্রীও থাকছে। যদিও আমি ম্যাক্সিমামটাই জায়গাটাই আপনাদেরকে দেখাবো। রাস্তা Sarnath এর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমরা আস্তে আস্তে আমাদের গাড়ি নিয়ে প্রায় চলে এলাম Sarnath এ।
কি মিউটে আছে নাকি কথা আছে?
বলাই ভালো যে এখানে কিন্তু একটা টিকিট কাউন্টার আছে, যেখান থেকে অবশ্যই টিকিট কাটতে ভুলবেন।
আমি এখন টিকিট কাটতে এসেছি Sarnath এর মিউজিয়ামে। 25 টাকা এখানে দাম। অবশ্যই যাবেন, কারণ এর ভেতরেই কিন্তু আছে অশোক স্তম্ভ।
Welcome to Sarnath museum. এখানে প্রচুর প্রচুর মূর্তি আছে, সব ছবি দিলাম না কারণ এগুলো আমাদের হেরিটেজ। আমি অশোক স্তম্ভ ছবিটা দিলাম, এটা স্টিল ফটোগ্রাফি। আর আপনারা কিন্তু এখানে আসলে অনেক নিদর্শন দেখতে পারবেন অশোকের আমলের। আর তারপরেই আমরা কিন্তু চলে এলাম আমাদের এখানে Sarnath এর একটা মেন আকর্ষণ, সেটা হচ্ছে যে স্তূপা বা বৌদ্ধ স্তূপা যেটা, সেটা দেখার জন্য।
দাঁড়িয়ে আছি ধর্মরাজিকা স্তূপার সামনে। আর এই ধর্মরাজিকা স্তূপা কিন্তু তৈরি করেছিলেন সম্রাট অশোক। বুঝতে পারছেন এর হিস্ট্রি, মানে ঐতিহাসিক সিগনিফিকেন্স যেটা, সেটা কতটা হাই। এবং পুরোটা কিন্তু লর্ড বুদ্ধাকে, মানে বুদ্ধদেবকে, তাকে নিয়ে, তাকে স্মরণ করে পুরো জিনিসটা কিন্তু সম্রাট অশোকের তৈরি। তো বেনারসে আসলে তো অবশ্যই আসতেই হবে।
এখানের ঐতিহাসিক নিদর্শন এবং তার সঙ্গে যে সৌন্দর্য, দুটোই কিন্তু বলবার মতন।
সম্রাট অশোকের তৈরি এই স্থাপত্য এত সুন্দর করে আমাদের ভারত সরকার তারা এতদিন ধরে মেনটেন করেছে, তার জন্য সত্যি আমাদের তরফ থেকে কুর্নিশ। আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গা। আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো, এই সুন্দর শান্ত পরিবেশে যারা বৌদ্ধ ধর্ম তারা কিন্তু এসে প্রার্থনা করছিলেন। সত্যি এক অপরূপ মনোরম দৃশ্য। আমরা সেখান থেকে আস্তে আস্তে চলে এলাম এই Sarnath এর আরেকটা মূল আকর্ষণ, তার নাম হলো মলিগন্ধ কুটি বিহার। 1931 সালে তৈরি এই অপরূপ সুন্দর মন্দিরটি দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। আর এই মলিগন্ধ কুটি বিহারের পাশেই অবস্থিত Sarnath এর বিখ্যাত বোধি ট্রি বা বুদ্ধদেবের সেই বিখ্যাত গাছের একটি অংশ, যার তলায় বুদ্ধদেব তপস্যা করেছিলেন। আর পাশেই আছে আমাদের আরেকটি সুন্দর জিনিস, পিস বেল। Sarnath এ কিন্তু আপনারা ছোট ছোট অনেক জিনিস কেনার সুযোগ পাবেন। আমরা ওখান থেকে বেরিয়ে সোজা চলে গেলাম নমোঘাটে। আজকে আমরা ডিসাইড করেছি নমোঘাটে আমরা আজকে গঙ্গা আরতিটা দেখব, আর আপনাদেরকেও যতটা সম্ভব এই গঙ্গা আরতি দেখানোর চেষ্টা করব। আজকে গঙ্গার শোভা তো অত্যন্ত সুন্দর। চলুন আর দেরি না করে আরতিটা দেখা যাক। এত অবধি ছিল আমাদের প্রথম দিনের ব্লগ। বেশ চুটিয়ে আনন্দ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর রাত্রিরে আর একটা জমজমাট খাবার খেয়ে আমরা আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জলদি দেখা হবে।